টয়োটা কি শুধু গাড়ি তৈরি করে? না, তারা তৈরি করে ইতিহাস। একসময় এই কোম্পানির পকেটে টাকাও ছিল না, কর্মীরা ধর্মঘট করছিল, আর প্রতিষ্ঠাতা নিজের কোম্পানি ছেড়ে চলে গিয়েছিল। তবুও আজ টয়োটা বিশ্বের সবচেয়ে বিক্রিত গাড়ির নাম। কিভাবে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। টয়োটার শুরু গাড়ি দিয়ে না, শুরু হয় একটি তাঁতের মেশিন দিয়ে। উনিশশো দশকের দিকে একজন সাধারণ কৃষক পরিবারের ছেলে সাকিচি টয়োটা তৈরি করেন জাপানের প্রথম অটোমেটেড পাওয়ার লুম। তার স্বপ্ন ছিল নিজ দেশের উন্নয়ন এবং নিজের প্রযুক্তিতে। তিনি বিশ্বাস করতেন পশ্চিমাদের নকল না করে জাপান নিজে উদ্ভাবন করতে পারে। উনিশশো উনত্রিশ সালে সাকিচি তার তৈরি লুমের পেটেন্ট বিক্রি করেন এক ব্রিটিশ কোম্পানির কাছে। সেই টাকাতেই তার ছেলে kichiro Toyota শুরু করেন এক নতুন যাত্রা, গাড়ি তৈরি। তখন মার্কিন আর ইউরোপীয় গাড়ির দাপট ছিল। এক জাপানি গাড়ি বানাবে, এই ভাবনাই ছিল অনেকের কাছে হাস্যকর। কিচিরোকে মোকাবেলা করতে হয় অভাব অনটন, যন্ত্রাংশের অভাব আর সরকারের উদাসীনতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টয়োটাকে গাড়ির বদলে ট্রাক বানাতে বাধ্য করা হয়। যুদ্ধ শেষে জাপানের অর্থনীতি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়, কারখানা ধ্বংস, শ্রমিকেরা বেতন পাচ্ছে না। উনিশশো পঞ্চাশ সালে টয়োটা ছিল দেউলিয়ার পথে। বিশাল এক ধর্মঘট হয় আর kichiro Toyota কোম্পানি ছেড়ে দেয়। তবু এখানেই শেষ নয়, এখান থেকেই শুরু হয় টয়োটার দ্বিতীয় জীবন। তারা আমেরিকান প্রোডাকশন সিস্টেমকে দেখে এবং তাদের কাছ থেকে শিক্ষা নেয় আর তৈরি করে নিজেদের এক নতুন পদ্ধতি, টয়োটা প্রোডাকশন সিস্টেম। সিস্টেমে গুরুত্ব পায় স্কিল, উন্নতির ধারাবাহিকতা আর কর্মীদের প্রতি সম্মান। এটাই বদলে দেয় সবকিছু। উনিশশো আশি এর দশকে টয়োটা আর শুধু জাপানের কোম্পানি ছিল না, তারা বিশ্বে আধিপত্য গড়ে তোলে। টয়োটা করোলা হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বিক্রিত গাড়ি। আর উনিশশো সাতানব্বই সালে তারা তৈরি করে ইতিহাস, বিশ্বের প্রথম mass produced hybrid car Toyota Prius. শুধু একটি গাড়ির গল্প নয়, এটা মানুষের লড়াইয়ের আর হাল না ছাড়ার গল্প। একটা কাঠের তাঁতের মেশিন থেকে আজকের বিশ্ব রোডে তারা। টয়োটা শেখায় সত্যিকারের উদ্ভাবন আসে কষ্ট থেকে, চেষ্টা থেকে। স্বপ্ন দেখো, পড়ে যাও, আবার ওঠো, সামনে এগিয়ে চলো, কারণ সাফল্যের রাস্তা কখনোই সহজ হয় না।